আজকে সত্যি কথা বলতে ধূমকেতু ডে তো, তাই রাস্তায় রাস্তায় কেটে যাচ্ছে, বারংবার দেখছি, অনেক সিনেমা দেখা বাকি। এবং এখন যে আপডেটটা দেবো বস, চরম এক্সাইটেড হয়ে যাবে, এইটুখানি বলতে পারি। জিতিয়ান্সরা বি রেডি ফর টুমরো, আগামীকাল ভয়ঙ্কর খেলা হবে। দেখো আগামীকাল তো রঘু ডাকাতের টিজার আসছে ডিজিটালি, এবং রঘু ডাকাতের মানে টিজার আজকে কিন্তু সিনেমা হলে দেখানো হয়েছে ধূমকেতুর সঙ্গে, ব্যাপক টিজার হয়েছে নো ডাউট। বাট কালকে আসতে চলেছে আমাদের জিৎদার কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের প্রোমো। ইয়েস, দেখো খবরটা আমি যেটা দেখলাম যে জিৎ ফ্যান ক্লাব কালীঘাট হয়তো পোস্ট করে দিয়েছে, বাট আমি তোমাদের এই ভিডিওতে আরও একটা এক্সক্লুসিভ খবর দেবো। দেখো কে বলেছে খবরটা আমি সেটা রিভিল আউট করতে চাই না, রিভিল আউট করবো না, বাট এই আপডেটটা কেউ দেয়নি। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের। আগামীকাল তো প্রোমো আসছে, সকালবেলাতেই আসছে, ঠিক আছে, এক্সক্লুসিভভাবে বললাম। আরও একটা এক্সক্লুসিভ খবর দিই। দেখো জিৎদার রাবণে আমরা দেখেছি অ্যাকশন ডিরেক্টর রবি বর্মাকে, চেঙ্গিজে দেখেছি স্টান সিলভাকে, তারপরে বুমেরাং মানুষেও রবি বর্মা অ্যাকশন করেছে। আর জিদ্দা সবসময় অ্যাকশনকে খুব গুরুত্ব দেয়। তো কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতেও একজন নাম করা অ্যাকশন ডিরেক্টর থাকতে চলেছে। এবার সেটা অনেকেই গেস করতে পারে, বাট মনে হয় না সহজে কেউ গেস করতে পারবে বলে। তিনি হচ্ছেন কেভিন কুমার। কেভিন কুমার জেলারে অ্যাকশন ডিরেক্টর। ওকে, সেই কেভিন কুমার থাকতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের অ্যাকশন ডিরেক্টর হিসেবে। এটা এক্সক্লুসিভভাবে তোমাদেরকে বললাম। I think এটা কোনো ফ্যান ক্লাব পোস্ট করেনি, এক্সক্লুসিভ খবরটা পেয়েছি তাই এক্সক্লুসিভভাবেই দেওয়ার চেষ্টা করলাম। এবং আগামীকাল আমি জানি না কখন রিয়াকশন দিতে পারবো, কারণ সকালে যখন আসবে আমি হয়তো কুলি দেখতে যাবো, কুলির টিকিট কাটা আছে, ঠিক আছে। এবং এখন যার জন্য রাস্তা থেকে ভিডিওটা বানাচ্ছি, কারণ আমি এক্সক্লুসিভ খবরটা পেয়েছি এবং এখন এক্সক্লুসিভভাবেই দিয়ে দেওয়াটা দরকার ছিল। যাই হোক, এটাই বলবো ভাই, কালকে আগামীকাল খেলা হতে চলেছে। আজকে দুটো টিজার দেখলাম, মানে রক্তবীজ 2 এর টিজার, রঘু ডাকাতের টিজার, আগামীকাল রঘু ডাকাতের টিজারও ইয়েতে আসবে, সোশ্যালে আসবে। তো যাই হয়ে যাক না কেন, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, ভাই আগামীকাল জিৎদার খেলা হবে। তো এটা মানে জিটিয়ান্স জিৎদার ফ্যান হিসেবে খুবই খুশির খবর, খুবই আনন্দের খবর যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে সাউথের অ্যাকশন ডিরেক্টর থাকতে চলেছে কেভিন কুমার, জেলারের অ্যাকশন ডিরেক্টর, জেলারের অ্যাকশন ভাই সেই লেভেলের হয়েছিল। তো আগামীকাল প্রোমোর সঙ্গে হয়তো তার নাম থাকলেও থাকতে পারে, এটা আমি শিওর গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে প্রোমোর সঙ্গে তার নাম থাকবে কি থাকবে না, বাট এই আপডেটটা একেবারে এক্সক্লুসিভ এবং একেবারে জেনুইন আপডেটই তোমাদের দিলাম যে কেভিন কুমার এখানে ফাইট মাস্টার অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করছে। তো আগামীকাল প্রোমো দেখার জন্য আমি খুব এক্সাইটেড, কিন্তু টিজার রিয়াকশন করতে পারবো কিনা আমি জানি না, কারণটাই হচ্ছে হলে হয়তো থাকবো, দেখা যাক কি হয়, কোন সময় আসে সেই অনুযায়ী হল থেকে বেরিয়েই টিজার রিয়াকশন হবে। কি আছে বস, জিৎদার ছবি বলে কথা। কিন্তু হ্যাঁ, আমি জিৎদার ছোটোবেলা থেকে ডাই হার্ট ফ্যান, বাট দেবদাকেও চরমভাবে সাপোর্ট করে এসেছি, করে যাব। আজকে যেমন ধূমকেতু আমার তিনবার দেখা হয়ে গেল, এবার বাকিগুলো দেখবো, ওয়ার 2, কুলি, কুলি তো কালকে দেখবো, ওয়ার 2 আজকে দেখবো, দেখা যাক কী হয়। তাই রাস্তা থেকেই ভিডিওটা করলাম, এটা একেবারে এক্সক্লুসিভ আপডেট ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাই খেলা তো হবে 15ই আগস্ট, আগামীকাল খেলা হবে এবং দেখা যাক কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত আগামী বছর কবে আসে। আমার মন বলছে 15ই আগস্টই আসবে, 2026-এর 15ই আগস্ট, দেখা যাক কী হয়। যাই হোক, আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, এটা বলেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ভাই ঝড় উঠবে, ঝড়, জিৎদার আপডেট আসছে। চলো টাটা, টাটা, টেক কেয়ার, বাই।